ভারতের বিজেপি নেতারা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়, তাদের কি ইতিহাস জানা নেই? দুই হাজার এক সালে তৎকালীন বাংলাদেশের মাত্র আট বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করে লেজ গুটিয়ে পালিয়েছিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুধু পরাজয়ই নয়, দুই হাজার এক সালে বড়াইবাড়ি সীমান্তে ঘটা সেই যুদ্ধে বিডিআর শেষ করে দিয়েছিল ষোলো জন বিএসএফ সদস্যকে। কিন্তু বিডিআর সদস্যের এই বীরত্বের পরেও তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন ভারতের গোলাম শেখ হাসিনা। বাংলাদেশ ভারত সীমান্ত লাগোয়া বড়াইবাড়ি গ্রামটিতে কি হয়েছিল দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল ভোরে ভারতের বিএসএফ সম্পূর্ণ অবৈধভাবে হামলা চালিয়েছিল বড়াইবাড়ি গ্রামে। হামলার দাঁত ভাঙা জবাব দিয়েছিল বিডিআর আর বাংলাদেশের বীর জনতা। সেদিন ভারতীয়দের অবস্থা এতটাই করুণ হয়েছিল যে তাদের ষোলো জনের লাশ ফেলে পালিয়ে গিয়েছিল বিএসএফ। তিনজন বীর বিডিআর সৈনিক যদিও শাহাদাত বরণ করেছিলেন দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে। বিএসএফরা যে বেআইনিভাবে বড়াইবাড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশ ভূখণ্ডে প্রবেশ করেছিল তা নিয়ে কারো কোনো সন্দেহ ছিল না। তিরিশ বছরের ইতিহাসে এই প্রথম একসঙ্গে ষোলো জন বিএসএফের মৃত্যু ঘটে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুর সীমান্তে বাংলাদেশ ভারত সীমান্ত রেখার দুইশো পঞ্চাশ গজ ভিতরে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিবাহিনীর ক্যাম্প ছিল। দেশ স্বাধীনের পর অরণ্য বেষ্টিত পাহাড়ি এলাকা পাদুয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প সহ দুইশো তিরিশ একর ভূমি বিএসএফ জোর করে দখল করে নেয়। ক্যাম্পের আশেপাশে বাংলাদেশের জনগণের বসবাস রয়েছে। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বিএসএফ সদস্যরা এই ক্যাম্প দখল রেখে ইসরায়েলি কায়দায় আশেপাশের বাংলাদেশিদের ওপর নির্যাতন চালিয়ে আসছিল। বাংলাদেশ সীমান্ত লাইন থেকে অনেক ভিতরে অবস্থিত বিএসএফের এই ক্যাম্পটি প্রত্যাহারের জন্য একাধিকবার আলোচনা হয়েছিল, কিন্তু ভারত এই ক্যাম্পটি প্রত্যাহার করেনি। এরই মধ্যে পাদুয়া গ্রাম থেকে ছয় কিলোমিটার পশ্চিমে সোনাপুর সীমান্ত পর্যবেক্ষণ চৌকির উল্টো দিকে ভারত একটি পাকা রাস্তা তৈরি করে। সীমান্ত আইন লঙ্ঘন করে জিরো লাইন থেকে তিরিশ মিটার দূরে নির্মিত রাস্তাটি নিয়ে বিরোধ দেখা দেয়। ফলে ওই সীমান্ত এলাকায় দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পাদুয়ার ঘটনা থেকে দেখা যাচ্ছে বিএসএফ অবৈধভাবে নোম্যান্স ল্যান্ডে রাস্তা নির্মাণ করছিল। এই নির্মাণ কাজে বাধা দেওয়া ছিল বিডিআরের রুটিন মাফিক দায়িত্ব। কিন্তু বাংলাদেশের পক্ষে প্রতিবাদ সত্ত্বেও বিএসএফ নির্মাণ কাজ অব্যাহত রেখেছিল।
কথা না শোনায় বিডিআর ফুটপাত নির্মাণ বন্ধ করতে ওই এলাকায় অভিযান চালায় এবং কাজ বন্ধ করে দেয়। প্রতিশোধ নেওয়ার জন্য বিএসএফ পাদুয়া ঘটনার মাত্র তিন দিনের মধ্যে কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়িতে অপারেশন চালায়। বিএসএফরা ষোলো এপ্রিল দুপুরে বড়াইবাড়ি অপারেশন পরিকল্পনা করে। বাংলাদেশের বড়াইবাড়ির চার কিলোমিটার অতি উর্বরা জমি ভারতীয়দের দখলে আনা। ধুবড়ি, মহেন্দ্রগঞ্জ, গৌহাটি থেকে রাতেই তিন প্ল্যাটুন ক্যাটসাই কমান্ডো ও দুশোর বেশি অতিরিক্ত বিএসএফ এসে গোপনে অবস্থান নেয় মাইনকারচর ক্যাম্পের আশেপাশে। ভারত প্রস্তুত রাখে মর্টার শেল, কামান, মেশিনগান ও সাঁজোয়া যান। বাংলাদেশ সীমান্তে পর্যবেক্ষণ টাওয়ার না থাকায় বড়াইবাড়ি ক্যাম্পের বিডিআররা বিএসএফের আক্রমণের প্রস্তুতি আগে বুঝতে পারেনি। কিন্তু বিকাল পাঁচটায় বিএসএফের কাছ থেকে ফ্ল্যাগ মিটিংয়ের একটি রহস্যময় প্রস্তাব সম্বলিত চিঠি আসায় বড়াইবাড়ি ফাঁড়ির বিডিআর কমান্ডার নজরুল ইসলামের সন্দেহ হয়। কোনো সংঘাত, সংঘর্ষ, অঘটন নেই, তবুও কেন বিএসএফ ফ্ল্যাগ মিটিংয়ের জন্য প্রস্তাব দিল? আসলে বিএসএফ চেয়েছিল ফ্ল্যাগ মিটিংয়ের জন্য বিডিআরের পাঁচ ছয় জন বড়াইবাড়ি ক্যাম্পে ভারতের সীমানায় গেলে তারা বিডিআরদের আটকে রেখে বড়াইবাড়ি হামলা করবে। পরে বিএসএফ এর পক্ষ থেকে খবর ছড়ানো হতো বাংলাদেশের বিডিআররা প্রথমে ভারতীয় সীমান্ত এলাকা অতিক্রম করে আক্রমণ করেছে। এই অজুহাতে তাদের বড়াইবাড়ি অপারেশন হতো সাকসেসফুল। ফ্ল্যাগ মিটিংয়ের জন্য পাঠানো ওই চিঠিটি ষড়যন্ত্রমূলক মনে হওয়ায় বড়াইবাড়ি ক্যাম্পের কমান্ডার নজরুল ইসলাম ভারতীয়দের পাতানো ফাঁদে পা দেননি। উল্টো রাতে ক্যাম্পে দশজন সহযোগীকে তিনি সারা রাত সতর্ক থাকার নির্দেশ দেন। কাঁটাতারের বেড়ার মাঝে পূর্ব অংশের গেট দিয়ে রাত তিনটার দিকে ভারতীয় কমান্ডো, সেনা ও বিএসএফের প্রায় চারশত সদস্যের যৌথ বাহিনী ধান ক্ষেতের মাঝ দিয়ে ঢুকে পড়ে বড়াইবাড়ি সীমানায়। শুকিয়ে যাওয়া খাল দিয়ে তারা ক্রস করে এগিয়ে তিন দিক থেকে বড়াইবাড়ি ক্যাম্প আক্রমণের প্রস্তুতি নেয়। এর আগে গেট পেরিয়ে ভারতীয় বাহিনীর বড়াইবাড়িতে ঢুকে পড়ার দৃশ্যটি দেখে ফেলে ওই গ্রামের মিনহাস। তখনই সে দৌড়ে খবর দেয় বিডিআরকে। সাথে সাথে ওয়্যারলেসে খবর চলে যায় পার্শ্ববর্তী হিজলমারি ও খেওয়ারচর ক্যাম্পে। ভোর সাড়ে চারটার দিকে পূর্ব দিক থেকে বিএসএফ বড়াইবাড়ি ক্যাম্পে গুলিবর্ষণ যখন শুরু করে, তখন প্রথম দশ মিনিট বিডিআররা ছিল নিশ্চুপ। ভারতীয় বাহিনী এ ঘটনায় মনে করেছিল বিডিআররা ক্যাম্প ছেড়ে পালিয়েছে। এরপর তাদের একটি বাহিনী পশ্চিম গ্রামের দিক থেকে একটি দল ক্যাম্পের দিকে অসতর্কভাবে এগুতে শুরু করলে বড়াইবাড়ি বিওপি থেকে বিডিআরের মাত্র আটজন সদস্য চারটি মেশিনগান নিয়ে একযোগে গুলিবর্ষণ শুরু করে। এই মেশিনগান এক একটি মিনিটে সাতশো গুলি ছুটতে পারে। বিডিআরের আক্রমণে সেদিন ষোলো জন বিএসএফ নিহত হন। বিপদ বুঝতে পেরে পালিয়ে যায় শত শত ভারতীয় সেনা। এমনকি সেদিন তারা নিজেদের লাশ পর্যন্ত নিয়ে যেতে পারেনি। এই ঘটনায় তিনজন বিডিআর সদস্য নিহত হয়। অন্যদিকে গ্রামবাসীর হাতে ধরা পড়ে অক্ষয় কুমার ও বিমল প্রসাদ নামক দুজন বিএসএফ সদস্য। পরে বিডিআর উদ্ধার করে মোট ষোলো জন বিএসএফের লাশ, যা পরে ভারতের কাছে হস্তান্তর করা হয়। পরবর্তীতে উচ্চ পর্যায়ের চাপে ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে বন্ধ হয় সংঘর্ষ।
প্রশমিত হয় উত্তেজনা। ওই সময় ওই সীমান্তের আশেপাশের প্রায় তিরিশটি গ্রামের পঁয়ত্রিশ হাজার মানুষ বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যায়। এদের ভোগ করতে হয় অবর্ণনীয় কষ্ট ও দুর্ভোগ। আঠারো এপ্রিল দৈনিক যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান বলেন, বিনা কারণে রৌমারী সীমান্তে বিএসএফের গুলি বর্ষণ ও প্রাণহানির জন্য ভারতকে ক্ষমা চাইতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। দুই হাজার এক সালের সাতই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনার তীব্র ক্ষোভ জানায় ভারত। অথচ এই ঘটনায় বাংলাদেশের কোনো দোষই ছিল না। তারপরেও ভারতের চাপে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উল্টো করে বিডিআরের বিরুদ্ধে অবস্থান নেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না বলেও জানান। শুধু তাই না, বিবিসির প্রতিবেদনে একটি ষড়যন্ত্র তত্ত্বের কথাও উঠে আসে যে শেখ হাসিনার সরকারকে বিপদে ফেলতে এবং ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট করতে এই ঘটনা ঘটানো হয়েছে। আর তাই তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমানকে তার পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে বদলি করে দেওয়া হয় এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। দুই হাজার বারো সালে বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে ফজলুর রহমান জানান, তার বিরুদ্ধে আনা এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। এ বিষয়ে ফজলুর রহমান বলেন, দুই হাজার এক সালে পদুয়া এবং রৌমারীতে ভারতকে মোকাবেলা করার সৌভাগ্য আমার হয়েছিল এবং সেখানে ভারত শোচনীয়ভাবে আমাদের কাছে পরাজিত হয়। পুরস্কার হিসেবে সরকার আমাকে চাকরিচ্যুত করে, কিন্তু আমি মনে করি ভারতকে পরাজিত এবং আমাদের সীমান্ত সুরক্ষিত রাখার জন্য যে তিনজন নিহত হয়েছিল, সরকারের উচিত ছিল তাদের দেশের সর্বোচ্চ পদকে ভূষিত করা, কিন্তু আমরা সেই বীরদেরকে সম্মানিত না করে অপমানিত করেছি। মূলত ভারত বাংলাদেশ সীমান্তে এত প্রাণহানির মতো সংঘর্ষ এর আগে আর কখনো ঘটেনি। কুড়িগ্রাম ও সিলেট বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতিতে আওয়ামী সরকারের নীতি নির্ধারকরা উদ্বিগ্ন ছিল। এই ঘটনায় ভারতের কেন্দ্রীয় সরকার রীতিমতো হতচকিত হয়ে যায়। প্রথমে ভারত সরকার বিষয়টি হজম করার চেষ্টা করলেও প্রচার মাধ্যম ও বিরোধী দলের চাপে পড়ে এ নিয়ে সোচ্চার হয়। ঘটনাটি ভারত ও তার বিশাল সামরিক বাহিনীর ইজ্জতের উপর একটা বড় ধরনের আঘাত ছিল। স্বভাবতই তারা ক্ষিপ্ত হয় বাংলাদেশের উপর। আর এই ক্ষোভের বিষয়টি ভারতের পাঁচাটা গোলামের দল আওয়ামী লীগ সরকারকে উদ্বিগ্ন করে তোলে। আওয়ামী সরকারের একটি মহল বিডিআরের ভূমিকায় অত্যন্ত ক্ষুব্ধ হয়। এজন্য পাদুয়া দখলমুক্ত করার পর তা আবার ভারতকে ছেড়ে দেয় হাসিনা, যা সারা দেশের মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। সরকার শহীদ সিপাহীদের জাতীয় মর্যাদায় দাফন ও পুরস্কৃত করা তো দূরে থাক, সরকারের একজন মন্ত্রীও রৌমারী পরিদর্শনে যাননি। এমনকি এ সময় বিডিআর প্রধান সহ বড়াইবাড়ির বীর সেনাদের শাস্তিস্বরূপ বদলি এবং চাকরিচ্যুত করা হয়। এখানেই শেষ নয়, হাসিনা বিডিআরের নাম পর্যন্ত বদলে বিজিবি বানিয়ে দেয়। এজন্যই ভারতের চুনোপুটিদের বলতে চাই, বাংলাদেশ হচ্ছে বীরের জাতি, তারা হার মানতে পারে না। বেশি বাড়াবাড়ি করার আগে ইতিহাস জেনে নিও। এখন তোমাদের গোলাম শেখ হাসিনা নেই, কিছু করার আগে একশোবার ভেবে নিও। সুপ্রিয় দর্শক, অনেকেই দাবি করেন বাংলাদেশে যেন সেই পুরনো বিডিআরকে ফিরিয়ে আনা হয়। আপনি কি আবারও সেই আগের বিডিআরকে দেখতে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।